হ্যালো বন্ধু, Imtiaz Online Service এর পক্ষ থেকে আমি আবার আপনার কাছে একটি নতুন আপডেট নিয়ে চলে এসেছি লক্ষ্মীর ভাণ্ডারে। এই সেপ্টেম্বর মাসের এই লক্ষ্মী ভাণ্ডার টাকার জন্য আপনি ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন। অনেকে ভিডিও আপলোড করেছেন যে লক্ষ্মীর ভাণ্ডারে এই সেপ্টেম্বর মাসে টাকা পাবে না, এই লক্ষ্মীর ভাণ্ডার সেপ্টেম্বর মাসে টাকা বন্ধ, কিন্তু একথা ভুল। এখন আমি আপনাকে লাইভ প্রমাণ সহ দেখিয়ে দেবো এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকার জন্য সেপ্টেম্বর মাসে এখন বর্তমান আন্ডার প্রসেস চলে এসেছে। আন্ডার প্রসেস অবশ্যই এসেছে বন্ধু, লাইভ প্রমাণ সহ আমি আপনাকে দেখাবো। এই ভিডিওটি অবশ্যই দেখবেন এবং 2000 ও 2400 টাকা পেতে চলেছেন এই লক্ষ্মীর ভাণ্ডারে। তো কারা কারা এই 2000 এবং 2400 টাকা পাবেন আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আমি ভিডিওর মধ্যে A to Z live দেখাবো। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি করে রেখেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধু, সর্বপ্রথম গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন, করার পরে লিখবেন লক্ষ্মীর ভাণ্ডার। তো আমি এই লিঙ্কটি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনার সেখান থেকে আপনার ক্লিক করে সহজে এখানে আসতে পারবেন। তো এখানে আসার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডারটি পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এই সাইটটা যা আছে লিঙ্ক ওপেন হয়ে গেছে। এখানে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন উপরে দেখা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার পোর্টাল, তার নিচে দেখা যাচ্ছে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস। এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসে আপনি ক্লিক করবেন। এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস আপনি ক্লিক করার পরে আপনার কাছে শো হচ্ছে Lakshmir Bhandar portal track applicant and view payment status. তো আপনি নিচে আসবেন, আপনি দেখতে পাচ্ছেন এখানে enter application ID number, mobile number বা স্বাস্থ্যসাথী নাম্বার বা আধার নাম্বার, যে কোনো একটা দিয়ে আপনি চেক করতে পারবেন। যদি আপনার কাছে এই লক্ষ্মীর ভাণ্ডারের আইডি থাকে, অ্যাপ্লিকেশান আইডি থাকে, সেটা দিয়ে আপনি চেক করতে পারবেন। আপনার যদি মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটি আপনি দিয়ে অ্যাপ্লিকেশান করেছিলেন সে মোবাইলে ওটিপি এসেছিলো, রেজিস্টার মোবাইল নাম্বার, সেই নম্বর দিয়ে আপনি এখানে চেক করে নিতে পারেন আপনার স্ট্যাটাসটা। এবং আপনার স্বাস্থ্যসাথী কার্ডের নম্বর দিয়ে আপনি চেক করতে পারবেন, অথবা আপনি আধার কার্ড আছে, আপনার আধার কার্ড দিয়ে চেক করে নিতে পারবেন। তো এখন আমি আপনাকে দেখাচ্ছি এই মোবাইল নম্বর দিয়ে। তো নিচে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন এখানে সার্চ ইউজিং লেখা আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার কাছে চারটি অপশন শো হচ্ছে, application ID, mobile number, Aadhaar number এবং স্বাস্থ্যসাথী নাম্বার। তো আমি মোবাইল নাম্বার দিয়ে চেক করবো এখন। তো আমি মোবাইল নাম্বার আমি ক্লিক করলাম। ক্লিক করার পর নিচে মোবাইল নম্বরে ঘুরে একটা এখানে অপশন শো ঘুরে ওপেন হয়ে গেছে, এখানে মোবাইল নাম্বার ইনপুট করবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটা ইনপুট করছি। করার পরে বন্ধু এখানে নিচে দেখতে পাচ্ছেন ক্যাপচা কোড। তো এখানে ক্যাপচার করে দিয়ে দিবেন।
ক্যাপচা কোড আমি ফিল আপ করছি। এরপর নিচে দেখতে পাচ্ছেন সার্চ, এই সার্চে আপনি ক্লিক করবেন। এই সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে বন্ধু অ্যাপ্লিকেশান আইডি, আপনি কবে অ্যাপ্লিকেশানটি আপনি এই দুয়ারে সরকার ক্যাম্পে আমি জমা দিয়েছিলেন এবং অ্যাপ্রুভ কবে হয়েছে, আপনার সাবমিট টাইপ ফর্মটা সাবমিট এই ব্লক ডিপার্টমেন্ট অফিসার সাবমিট কবে কবে করেছে এবং অ্যাপ্লিকেশানটায় ভেরিফাই কবে হয়েছে ব্লকে, ব্লক অফিসার, তারপরে আপনার অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ কবে হয়েছে ডিস্ট্রিক্ট লেভেলে, সমস্ত এখানে আপনি স্টেপ বাই স্টেপ তথ্য দেখে নেবেন, দেখে নিতে পারেন, ঠিক আছে। এরপর নিচে আসবেন পেমেন্ট স্ট্যাটাস। এই পেমেন্ট স্ট্যাটাস এখানে বন্ধু আপনি আপনার নাম দেখতে পাবেন, আপনার বেনিফিশিয়ারি আইডি দেখতে পারবেন এবং আপনার অ্যাপ্লিকেশান আইডি দেখতে পারবেন। তো এখানে বন্ধু আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে আপনার নিচে which financial year you want to view payment status, 2024 এবং 2025-এর লিস্ট করে গেছে। তো এই 2024 এবং 2025-এ আপনি কতগুলো পেমেন্ট পেয়েছেন এখানে সমস্ত পেমেন্ট আপনার দেখাবে সাকসেস। যদি আপনার পেমেন্টটি পেয়ে গেছেন তাহলে আপনার সাকসেস দেখাবে। একদম নিচে বন্ধু দেখতে পাচ্ছেন এখানে সেপ্টেম্বর পেমেন্ট আন্ডার প্রসেস। তো বন্ধু দেখতে পেয়েছেন লাইভ আমি আপনাকে প্রমাণ সহ দেখাচ্ছি এই সেপ্টেম্বর মাসের পেমেন্টটি লক্ষ্মীর ভাণ্ডারে কিন্তু আন্ডার প্রসেস চলে এসেছে। আর পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে মানে আপনার 2 থেকে 3 দিনের মধ্যে আপনার কিন্তু অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হয়ে যাবে। তো এই ছিল বন্ধু আপডেট দেখতে পেরেছেন।
তো বন্ধু, এই 2000 এবং 2400 টাকা কারা কারা পাবেন? তো এই মাসে 2000 2400 টাকা পাবেন যারা আগস্ট মাসে টাকাটা পাননি এবং যারা এই তপশিলি জাতি আছে যারা 1000 টাকা পেয়ে থাকেন তারা পাবেন 2000 টাকা, এবং যারা এসসি এসটি কাস্টে আছেন তারা 1200 টাকা করে পেয়ে থাকেন তারা পেয়ে যাবেন 2400 টাকা। এই 2400 টাকা তারা এই মাসের মধ্যে টাকা পেয়ে যাবেন, ডবল টাকা পেয়ে যাবেন। আর বন্ধু, যদি আপনার ঘরে এই লক্ষ্মীর ভাণ্ডার স্ট্যাটাস আন্ডার প্রসেস না শো হয়ে যদি কিছু অ্যাকাউন্টে প্রবলেম থাকে, যদি আপনারা এই অ্যাকাউন্ট চেঞ্জ করতে চান লক্ষ্মীর ভাণ্ডারে কীভাবে করবেন, আমি সমস্ত আপনার জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো অবশ্যই ভিডিওটি আপনারা কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তো বন্ধুদের অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করতে ভুলবেন না।